তারা কতটুকু নিরাপত্তা ফিল করতেছেন সেটা আমাদেরকে একটু জানান।
না, বর্তমান সময়ে আমরা খুব নিরাপদে আছি। তবে ওইটা যে সবসময় শঙ্কা থাকতে হয়, কারণ এই কারণে যে যে কোনো সময় বাংলাদেশের পট পরিবর্তনে এটা সাম্প্রদায়িক দাঙ্গা হয়, মন্দিরে বা হামলা হয়, এগুলো আগে থেকেই চলে আসছে। সেই কারণে আমরা অনেকেই শঙ্কায় আছি। তবে এই পট পরিবর্তনের সময়ে কোনো অসুবিধা হয় নাই, আমরা ভালো আছি। আপনারা যে দেখতে আসছেন বা খবরাখবর নিচ্ছেন, এটা আমরা খুব সন্তুষ্ট। আপনারা দেখবেন এই যে দেশ হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি যদি দেশ হয় বা এটাই হওয়া উচিত, তাহলে এটা আমাদের সকলের পরিচয়। আমরা মানুষ, উনি প্রধান উপদেষ্টা মহোদয় বলছেন মানুষ হিসাবে পরিচয় যদি হয়, এর বাইরে কোনো পরিচয় দেওয়ার প্রয়োজন নাই। হ্যাঁ, আমরা সকলে মানুষ, আর সকলে ভাই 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 থাকতে।
খুব ভালো মানুষ, মানে এই ধরনের মানুষ পাওয়াটা বড় মুশকিল। যেমন ইউনিভার্সিটি থেকে ছাত্রছাত্রীরা এই যে যে কাজগুলি করতেছে, উঠছে ওখানে দেওয়ালের মধ্যে ইয়ে করতেছে, অর্থাৎ মসজিদের যেখানে যেখানে এগুলি কেটে দিয়ে সব কিছু এবং অনেক ভালো করতেছে তারা। ওই এখন ট্রাফিক ছাড়া তারা অনেক গাড়ি ঘোড়া ইয়ে করতেছে। ওই শিক্ষিত মানুষ নিচে নামিয়ে গেছে। তো দেশটা উন্নতির জন্য ডাক্তার ইউনূস উনি হচ্ছেন খুব ভালো একজন ভদ্রলোক, জ্ঞানী লোক, ওনার দ্বারা দেশটা এগিয়ে যাবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে দাদা।
ধন্যবাদ।
আমাদের এই শহীদদের বিনিময় শুধু এখানে শহীদ, আপনি যে কথাটা বলতে চাচ্ছি, হিন্দু মুসলমান যেমন আমার রক্ত যেমন লাল, আমার এই যে দাদার রক্ত লাল। আমরা চাই যারা নাশকতা করছেন আমরা শক্ত জবাব দিব। দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় আমাদের প্রিয় নেতা চট্টগ্রাম মহানগর যুবদলের সেক্রেটারি মোহাম্মদ সাহেব ভাইয়ের পক্ষ থেকে আমরা প্রতিটা এখানে যারা এই সংখ্যালঘু মন্দির আছে আমরা প্রত্যেকটা জায়গায় যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কিছুক্ষণ।